যেখানে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম, মাননীয় প্রধানমন্ত্রীর বাড়ি যেখানে, জননেত্রী শেখ হাসিনার বাড়ি, সেখানে এনসিপির যারা বর্তমান নেতৃত্ব, তারা সেখানে গিয়ে জাতির পিতার যে মানে সমাধি, সেখানে আক্রমণ করতে চেয়েছিল। সেখানে গিয়ে অকথ্য ভাষায় মিটিং করে মুজিববাদ মুর্দাবাদ এবং বঙ্গবন্ধু শেখ হাসিনাকে সমালোচনা করে ঔদ্ধত্যপূর্ণ আচরণ করে এলাকার সর্বস্তরের নিরীহ মানুষেরকে আক্রমণ করে প্রায় আটজনকে এখন পর্যন্ত তারা হত্যা করেছে, তারা মৃত্যুবরণ করেছেন। আরও অনেকেই 15 জনের মতো তারা এখনও মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। তো আমরা এর তীব্র নিন্দা জানাই এবং সেনাবাহিনীর মানে জিওসি, যশোরের জিওসি জেনারেল এমদাদের নেতৃত্বে সেখানে একটি সেনাবাহিনীর কন্টিনজেন্স গিয়ে প্রকাশ্যে দিবালোকে নিরীহ নিরস্ত্র মানুষের উপর গুলি চালিয়েছে। আমরা তীব্র নিন্দা জানাই, আমরা এর প্রতিবাদ জানাই, এর বিচার দাবি করি। আমরা মানবাধিকার লঙ্ঘিত হয়েছে, যে সেনাবাহিনী জনগণের টাকায় চলে, এই দেশের মানুষের ট্যাক্সের টাকায় চলে, এই সেনাবাহিনী প্রকাশ্যে দিবালোকে নিরস্ত্র মানুষের উপর, তাদের কাছে ইট পাটকেল ছিল, হয়তো তারা ইট পাটকেল মেরেছে, কোনো অস্ত্র ছিল না। এবং এনসিপি কোনো রিকগনাইজ রাজনৈতিক দল না, তাদেরকে সাঁজোয়া বাহিনী দিয়ে, তাদেরকে প্রোটেকশন দিয়ে, প্রোটোকল দিয়ে তারা নিয়ে যাচ্ছে সব জায়গায়। এটা বাংলাদেশের সংবিধানের পরিপন্থী, বাংলাদেশের গণতন্ত্রের পরিপন্থী। আমরা তীব্র নিন্দা জানাই এবং যারা এটার সাথে জড়িত, আমি সমস্ত সেনাবাহিনীকে দায়ী করব না। সেখানে যারা উপস্থিত ছিল, যারা সেখানে দায়িত্বশীল ছিল, তাদেরকে ইনকোয়ারি করতে হবে, তাদের শিকড় বাইর করতে হবে এবং বিনা উস্কানিতে সেখানে গুলি করে এতজন মানুষ হত্যার জন্য আমরা তার বিচার চাই। এবং আমি বিশ্বাস করি আমরা আন্তর্জাতিক মানবাধিকার কোর্টে যাব এবং এই সেনাবাহিনী যারা সেখানে জড়িত তাদের বিচার আমি বাংলাদেশের সেনাবাহিনীর ঊর্ধ্বতন দায়িত্বশীল যিনি নেতৃত্ব, ওনাকে আহ্বান জানাবো যাতে করে যত তাড়াতাড়ি সম্ভব তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসা হোক। এবং ডক্টর ইউনূসের নেতৃত্বেই সেদিন আমাদের গোপালগঞ্জে হামলা করা হয়েছে, গুলি করা হয়েছে, গুলির নির্দেশ দেওয়া হয়েছে। পুলিশের একজন ওসি তদন্তর নেতৃত্বে একটি ছেলেকে অ্যারেস্ট করে 5 মিনিটের মাথায় গুলি করে হত্যা করছে ঠান্ডা মাথায়। আমরা তীব্র প্রতিবাদ জানাই। গোপালগঞ্জের মানুষকে আমি স্যালুট জানাই। গোপালগঞ্জের মানুষ যা দেখিয়েছে, সারা বাংলাদেশের, বিশ্বের বাঙালিদের বুকে আগুন লাগিয়ে দিয়েছে এবং এই স্ফুলিঙ্গ, এই ইন্সপিরেশন সারা বাংলাদেশের ঘরে ঘরে লাগবে। আমরা বিশ্বাস করি, আমরা সহনশীলতায় বিশ্বাস করি, আমরা সাধারণ মানুষের রাজনীতি করি। এদেশের মুক্তির জন্য জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নেতৃত্ব দিয়ে দেশ, পতাকা, মানচিত্র, এই সেনাবাহিনী, আজকে যে সেনাবাহিনী আমাদের বুকে গুলি চালালো, আমাদের নিরস্ত্র ভাইয়ের বুকে গুলি চালালো, বোনদেরকে বাড়িতে গিয়ে নির্যাতন করলো, আমরা হতবাক, দেশবাসী হতবাক, বিশ্ব বিবেক আজকে হতবাক। আমরা এর বিচার দাবি করি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলার মেহনতি মানুষের।